YouTube channel study knowledge academy. তো তোমরা অনেকেই বহুদিন ধরে অপেক্ষা করছিল যে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের এক্সাম কবে হবে। ফাইনালি তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট এলো। তোমরা কিন্তু তোমরা প্রত্যেকে জানো, তোমরা আজ পাঁচ থেকে ছ মাস কিন্তু ফর্ম ফিল আপ করে বসে আছো, বা এক্সাম ডেট বা এক্সাক্ট কত ডেটে হচ্ছে চলেছে এক্সাম সেটা নিয়ে কিন্তু কোনো আপডেট তোমরা পাওনি। ইতিমধ্যে কলকাতা এবং অন্যান্য ডিস্ট্রিক্টগুলোতে এক্সাম লোয়ার ডিভিশনের জন্য যে নিয়োগ করা হচ্ছিলো সেটার এক্সাম ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে, সেটার প্রিলি রেজাল্ট বাকি আছে এবং অনেক ক্ষেত্রে প্রিলি রেজাল্ট প্রকাশও করে দিয়েছে। তো তোমরা ফাইনালি জানতে চাইছিলো যে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের রেজাল্ট কবে আসবে এবং তোমরা জানতে চাইছিলো যে কলকাতা এলডিসি যে এক্সাম নেওয়া হয়েছিল তার রেজাল্ট কবে প্রকাশিত হবে, সেই নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ একটা আর্টিকেল প্রকাশিত হয়েছে আজ কর্মসংস্থান পত্রিকায়। সে কর্মসংস্থান পত্রিকায় কী বলা হয়েছে না বলা হয়েছে আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিবার মতো এবারে রিকোয়েস্ট, তোমরা একটা ভিডিও দেখছো অবশ্যই লাইক করো এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। আর তোমরা টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। ইতিমধ্যে আমাদের একদিনে প্রায় ছশো জন ক্যান্ডিডেট কিন্তু জয়েন হয়ে গেছে। নতুন টেলিগ্রাম ওপেন করে দেওয়া হয়েছে, link in the description, do join now. ইতিমধ্যে অনেক ক্যান্ডিডেট কিন্তু জয়েন হয়ে গেছে। তো তোমরা যারা জয়েন হওনি আমাদের নতুন টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই জয়েন হয়ে যেও। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তোমরা প্রত্যেকে জানো ইতিমধ্যেই যে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের ফর্ম ফিল আপ প্রায় পাঁচ থেকে ছ মাস কিন্তু পেরিয়ে গেল, তাও কিন্তু এক্সামের যে সঠিক ডেট সেটা কিন্তু জানা যায়নি। তোমাদের একটা ভিডিও আপলোড করেছিলাম যে তোমাদের কবে কি হতে পারে একটা এক্সপেক্টেড ডেট, ঠিক আছে, সেই নিয়েই কিন্তু আজকের কর্মসংস্থান পত্রিকায় সেরকম কিন্তু একটা আপডেট কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে। তো তোমাদের ফাইনালি জানো, দেখো তোমাদের প্রায় এটা ফর্ম ফিল আপের পাঁচ থেকে ছ মাস কিন্তু আজ কমপ্লিট, ঠিক আছে। আর এটা প্রায় নভেম্বরের শেষ ডিসেম্বরে হতে চললেও যেটা সবথেকে বড় টেন্টেটিভ একটা ডেট রয়েছে সেটা হলো ডিসেম্বরের লাস্ট উইকে তোমাদের কিন্তু এক্সাম হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। বারবারই যেটা বলছি ডিসেম্বরের লাস্ট উইকে, মানে এই বছর দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশে ডিসেম্বরের লাস্ট উইকে, ঠিক আছে, ডিসেম্বরের শেষ সপ্তাহে তোমাদের এক্সাম কন্ডাক্ট করার মানে তোমাদের যে হাইকোর্টের এক্সাম নেওয়ার জন্য কিন্তু একদম তৎপর হয়ে আছে, ঠিক আছে। সুতরাং সমস্ত জায়গায় কিন্তু অলরেডি মনে হয় ইনস্ট্রাকশন চলে গেছে I think. তো তোমাদের কিন্তু ডিসেম্বরের লাস্ট উইকে একটা এক্সাম হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এক্সাম কেন হচ্ছে না, একটাই কারণ দেখাচ্ছে প্রত্যেকে যে ওবিসি কেসের জন্য রাজ্যে কোনো এক্সাম হচ্ছে না। বাট ওবিসি কেসটা এই ক্ষেত্রে কোনো রকম কোনো প্রভাব ফেলবে না, কারণ মহামান্য হাইকোর্টের অর্ডার অনুযায়ী কলকাতা হাইকোর্টের অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের উপর কোনো যাতে এফেক্ট না পড়ে সে ব্যাপারটা কিন্তু দেখতে বলা হয়েছে। কিন্তু বারবার প্রতিটা ইউটিউব চ্যানেল এবং অন্যান্য ক্ষেত্রে যেটা ঘুরে বেড়াচ্ছে যে ওবিসি কেসের জন্য কিন্তু এক্সাম হচ্ছে না, এরকম একটা কিন্তু বারবার ঘুরে বেড়াচ্ছে। কিন্তু এমনটা নয়, তোমাদের ডিসেম্বরে লাস্ট সপ্তাহে কিন্তু এক্সাম হতে চলেছে। তোমরা যারা পরীক্ষার ফর্ম ফিল আপ করেছো তারা কিন্তু ভালোভাবে প্রিপারেশন স্টার্ট করে দাও। আর হাতে হয়তো বেশি সময় নেই, এটা ডিসেম্বর তো চলে এলো, মোটামুটি তোমরা হয়তো আর হাতে গুণাগুনতি মাত্র কুড়ি থেকে বাইশটা দিন হাতে সময় পাবে। এই সময়টাকে ইউটিলাইজ করো এবং ভালোভাবে প্রিপারেশন নাও। তাও তোমাদের সামনে আজকে জানাবো যে কর্মসংস্থান পত্রিকায় এ নিয়ে কী বলা হয়েছে, আমরা একটু দেখে নিই আজকের পত্রিকাতে।
তো বন্ধুরা, এই হচ্ছে আজকের কর্মসংস্থান পত্রিকা, একদম লেটেস্ট কর্মসংস্থান পত্রিকা ডাউনলোড করে নিচ্ছি আমরা। দেখতে পাচ্ছ ডেটটা হচ্ছে তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ, একদম লেটেস্ট কর্মসংস্থান পত্রিকা। সে লেটেস্ট কর্মসংস্থান পত্রিকায় কী বলা হয়েছে চলো স্টেপ ওয়াইজ দেখে নিই। তার সাথে তোমরা যারা কলকাতার যারা দিয়েছিলে হাইকোর্টের এক্সামের জন্য, ঠিক আছে, এলডিসির হাইকোর্টের জন্য অ্যাপ্লাই করেছিলে এবং পরীক্ষাও দিয়েছিলে, সে পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে সে নিয়েও কিন্তু একটা ইম্পর্টেন্ট আপডেট প্রকাশ করা হয়েছে কর্মসংস্থান পত্রিকায়। তো চলো সরাসরি দেখে নেওয়া যাক, আর কথা না বাড়িয়ে আমরা দেখে নিই। তো বন্ধুরা, এই হচ্ছে আজকের কর্মসংস্থান পত্রিকায়, যেখানে একটা ছোট্ট ক্লিপের মতো দেওয়া হয়েছে যে আদালতে চাকরি, বাঁকুড়া জেলা আদালতে গ্রুপ ডি এবং ক্লার্কের যে পদের পরীক্ষা নেওয়া হবে সেটা ফর্ম ফিল আপ হয়েছে, এর এক্সাম কবে হবে। তো এনারা এখন বলছে যে এক্সামের ডেট তারিখ এখনও ঠিক হয়নি, কিন্তু যেটা আমি তোমাদের আপডেট দিচ্ছি যে তোমাদের ডিসেম্বরের লাস্ট উইকে এক্সাম হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তোমরা কিন্তু সেইভাবে প্রিপারেশান স্টার্ট করে দাও, ঠিক আছে। কারণ বাঁকুড়া হাইকোর্টে আমি তোমাদের জানিয়ে রাখছি, যেটা এখানে বলা হয়েছে যে বাঁকুড়া জেলা আদালতে, ঠিক আছে, প্রচুর কিন্তু শূন্যপদ রয়েছে। সেই শূন্যপদ পূরণ করতে কিন্তু প্রচুর লোকের প্রয়োজন। ইতিমধ্যে প্রচুর শূন্যপদ রয়েছে, সেই শূন্যপদ কিন্তু ফিল আপ করতে প্রচুর লোকের এখন প্রয়োজন। সেই কারণে এক্সাম খুব তাড়াতাড়ি নেওয়ার একটা পরিকল্পনা রয়েছে, খুব শীঘ্রই এক্সাম হবে, তোমরা কিন্তু ভালোভাবে প্রিপারেশান নাও। আর এইখানে একটা বলা হয়েছে Kolkata high court division assistant পরীক্ষা যে উনত্রিশে সেপ্টেম্বর হয়েছিল তার রেজাল্ট কবে প্রকাশিত হবে এই নিয়ে কিন্তু একটা প্রকাশিত হয়েছে এবং এই নিয়ে অনেকের একটা কোয়ারি ছিল। তো তোমাদের জানিয়ে রাখি, কলকাতা হাইকোর্টের লোয়ার ডিভিশন পদে যে পরীক্ষা উনত্রিশে সেপ্টেম্বর হয়েছিল তার রেজাল্ট কিন্তু ফল কিন্তু খুব শীঘ্রই বেরোবে। তোমরা মোটামুটি দু হাজার পঁচিশ সালে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু বেরিয়ে যাবে, এবছর আর বেরোবে না। দু হাজার পঁচিশ সালে তোমাদের জানুয়ারি লাস্ট উইক, ঠিক আছে, বা ফেব্রুয়ারি ফার্স্ট উইকের মাধ্যমে কিন্তু রেজাল্ট কিন্তু তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা কিন্তু পরবর্তী স্টেপের জন্য অংশগ্রহণ করো। এবং কাট অফ কী যাবে না যাবে কলকাতা হাই কলকাতা হাইকোর্ট এবং এটা নিয়ে একটা ভিডিও আপলোড করে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিও, আমার ইউটিউব চ্যানেল আছে। আর বাঁকুড়া হাইকোর্ট যেটা আছে তোমাদের জেলা আদালতে খুব শীঘ্রই এক্সাম হচ্ছে এক্সাম হতে চলেছে, তোমরা কিন্তু ভালোভাবে প্রিপারেশন নাও, হাতে কিন্তু বেশি সময় নেই, ঠিক আছে। তো তোমাদের দেখিয়ে দিলাম আজকের কর্মসংস্থান পত্রিকায় এটা প্রকাশিত হয়েছে, ঠিক আছে, গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা কিন্তু ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো যারা বিশেষ ফর্ম ফিল আপ করেছে। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে।